সোনার শহরের কথা উঠলেই চোখের সামনেই প্রথমেই ভেসে ওঠে সেই স্বপ্নের শহর এলডোরাডো, যেখানে ছড়িয়ে রয়েছে সোনার যত গুপ্ত ভাণ্ডার। কিংবদন্তি এই শহরকে ঘিরে রয়েছে কতই না উপাখ্যান আর নানা কল্পকাহিনী। শহরটির খোঁজে পৃথিবীর বিভিন্ন দেশের কত শত অভিযাত্রী ছুটে বেরিয়েছে, পাড়ি দিয়েছে কত দুঃসাহসী অভিযান। কিন্তু সেই স্বপ্নের শহর এলডোরাডো দেখা কি পেয়েছিল তারা, নাকি সবই ছিল মরীচিকা? চলুন আজ সেই পরশ পাথরের সন্ধানে বেরিয়ে পড়া যাক। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের পার্বত্য এলাকায় একটি স্বর্ণ মন্দিরের কথা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু স্বর্ণের শহর আর এ কথা উঠলেই চোখের সামনে প্রথমেই ভেসে ওঠে সেই স্বপ্নের শহর এলডোরাডো, যেখানে ছড়িয়ে রয়েছে স্বর্ণের যত গুপ্ত ভাণ্ডার। কিংবদন্তি এই শহরকে ঘিরে রয়েছে কতই না উপাখ্যান আর নানা কল্পকাহিনী। স্প্যানিশ ভাষায় এলডোরাডো মানে যেটি স্বর্ণ। এটি এসেছে এল আমব্রে দোরাদো বা স্বর্ণ মানুষ থেকে। অনেকদিন আগে দক্ষিণ আমেরিকার কলম্বিয়ায় এক আদিবাসী গোষ্ঠী ছিল মুস্কা। এলডোরাডো হারিয়ে যাওয়া সেই সোনার শহর স্প্যানিশ দখলদারদের থেকে শুরু করে আজ পর্যন্ত বহু অনুসন্ধানীদের মন্ত্রমুগ্ধের মতো আকর্ষণ করেছে। সেই আকর্ষণ কিন্তু শুধু অজানাকে জানার নেশায় নয়, বরং এলডোরাডো অভিযানের পেছনে রয়েছে সোনার প্রতি মানুষের এক অদম্য লোভ। শত শত বছর ধরে ধনরত্নের প্রতি তীব্র আকাঙ্ক্ষা থেকেই জন্ম নিয়েছে কাল্পনিক সেই সোনার শহরের গল্প। মুইস্কা ঐতিহ্য অনুসারে নতুন রাজা নির্বাচন করার পর মাথা থেকে পা পর্যন্ত স্বর্ণের গুঁড়ো মাখিয়ে তাকে গুয়াতাভিতার পবিত্র স্নান করানো হয়। এদের বলা হতো এলডোরাডো। পরে এটি কিভাবে যেন হয়ে যায় এক হারিয়ে যাওয়া শহরের নাম, যেটি নাকি সম্পূর্ণটাই স্বর্ণ দিয়ে তৈরি। গুয়ানার লেক পারিমের কাছে কল্পনা শহরটির ঠিকানা। এলডোরাডো হল সেই মিথ নগরী যা স্বর্ণ দিয়ে তৈরি বলে মনে করত স্প্যানিশদের মতো অনেকেই। ষোড়শ শতকে এ নিয়ে উল্লেখযোগ্য কাজ হল হুয়ান রড্রিগেস ফেইলের লেখা The Conquest and Discovery of the New Kingdom of Granada. মার্কিন লেখক এডগার অ্যালান পো বলেছিলেন, এলডোরাডো যেতে চাও তবে চাঁদের পাহাড় পেরিয়ে ছায়ার উপত্যকা ছাড়িয়ে হেঁটে যাও, শুধু হেঁটে যাও। এলডোরাডো থেকে যায় পৃথিবীর একটি রূপকের নাম হয়ে, যার মানে যেখানে খুব তাড়াতাড়ি ধন সম্পত্তি লাভ করা যায়। কেউ কোনো ব্যর্থ অভিযানে বেরুলেও সেটিকে এলডোরাডো খোঁজ হিসেবে অভিহিত করা হয়। তবে এলডোরাডো অভিযান ব্যর্থ হয়নি একেবারেই। পনেরোশো একচল্লিশ সালে সোনার শহরের খোঁজে অভিযাত্রী ফ্রান্সিসকো দে ওরিয়ানা আর গনসারো পিসারো অভিযানে বেরিয়েছিলেন। আমাজন নদীর পাশ দিয়ে যেতে যেতে পুরো দৈর্ঘ্যটাই জানা হয়ে যায় ওয়েরানার।
দু হাজার এক সালে রোমের এক পাঠাগারে হঠাৎ এক ধুলো মাখা নথি আবিষ্কৃত হয়। তাতে এলদোরাডো শহরের কথা লেখা রয়েছে। আন্দ্রিয়া লোপেজ নামের এক ধর্মযাজক সতেরো শতকের সেই নথি লিপিবদ্ধ করেছেন বলে জানা যায়। লিপি থেকে জানা যায় সেই শহর অমিত ধন সম্পত্তির কথা। এলদোরাডোর সন্ধান পেতে গত একশো বছরে নানা দেশের সংগঠিত অভিযানই হয়েছে অন্তত চোদ্দটি। এই অভিযানে ইনকা সভ্যতার অনেক নিদর্শন পাওয়া গেলেও দেখা মেলেনি সেই স্বর্ণ শহরের। উনিশশো একাত্তর সালে গহীন জঙ্গলে এমনইভাবে হারিয়ে গেছেন ফরাসি এবং মার্কিন একদল অভিযাত্রী। ব্রিটিশ মিউজিয়ামের প্রত্নতাত্ত্বিকদের ধারণা, দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ রেইন ফরেস্ট আর পার্বত্য অঞ্চলের কোনো এলাকায় এই স্বর্ণনগরীর খোঁজ পাওয়া যেতে পারে। মাচু পিচু আবিষ্কার যখন হয়েছে, তাহলে একদিন স্বপ্নের স্বর্ণের শহর এলডোরাডো আবিষ্কার হবে সে আশায় বুক বেঁধেছেন অনেক অভিযাত্রী। ষোলো এবং সতেরো শতকের দিকে ইউরোপীয়রা বিশ্বাস করত যে দক্ষিণ আমেরিকার কোনো একটা অংশে লুকিয়ে আছে সোনায় মোড়ানো একটি শহর যার নাম এলডোরাডো। সেই সোনার শহরের স্বপ্নে বিভোর হয়ে বহু অভিযাত্রী দল দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্ট এবং পার্বত্য অঞ্চলসমূহে ব্যর্থ অভিযান চালিয়ে আসছে, কিন্তু এই সোনার সন্ধান আজও মেলেনি। কারণ সেই সোনার শহর কোনো স্থান নয়, বরং একজন ব্যক্তি। সবশেষে বলা যায়, এলডোরাডো অপরিমেয় সম্পদে পরিপূর্ণ হারিয়ে যাওয়া সোনার শহর আসলে কখনোই ছিল না। এলডোরাডো শুধু একজন ব্যক্তি বা একজন রাজা এবং তার সম্প্রদায়ের আবাসস্থলের সন্ধান পাওয়া গিয়েছে গুয়াতাভিতা হ্রদের কাছাকাছি, কিন্তু কল্পকাহিনীর বর্ণিত সেই অঢেল সম্পদের সন্ধান মেলেনি যা যুগ যুগ ধরে অনুসন্ধানকারীদের আকৃষ্ট করেছে। প্রিয় দর্শক, আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়, তাই কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো ভিডিওটি। আপনার কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব ভিডিও তৈরি করার জন্য। আমাদের ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনি উপকৃত হন তবেই আমাদের সার্থকতা। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।